আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় ভালো আছি। এই জামাটা আজকে আমি আপনাদের সেলাই করে দেখাবো, তো সঙ্গেই থাকুন, কোথাও যাবেন না, ধৈর্য সহকারে দেখবেন। শুরুতে আমি জামার হাতার পাইপিং লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাইপিং অ্যাড নাও করতে পারেন, জাস্ট সৌন্দর্যের জন্য আমি পাইপিংটা অ্যাড করে নিচ্ছি। এভাবে পাইপিংটা আমি সেলাই করে নিলাম। দুটো পাইপিংই আমি নিয়েছি, একটা আপনাদের কাছে শেয়ার করলাম।
আমার কিছু উত্তর দিবে না।
এখন আমি চলে যাচ্ছি গলার পাইপিংয়ে।
মা গোসা হয়েছে তো তোমার শেষ একটা মা মনে হয় গোসা
এভাবে আমি এই যে এটা পায়জামার কাপড় ছিল, ছোটো বাচ্চার পায়জামা বানালে অবশ্যই এক্সট্রা কিছু কাপড় বের হবে।
মা বাবা গোসা হয়েছে
এই কাপড়টা দিয়ে আমি এখানে পাইপিংটা অ্যাড করে নেব।
ঝাড়া দিল, যাওয়া তারপর খাইতে চলে গেছে। পরের দিন আবার ফোন দিয়েছে সজীব,
তো দেখুন আমি কিভাবে পাইপিং অ্যাড করে নিচ্ছি।
মা আবার বলছে তুই আয় খাইবি খাইলে এটা তো মানুষই কয় না যে অমুক সবুজ মা বাবা কয় না
আপনারা চাইলে গলা পট্টিও অ্যাড করতে পারবেন। আপনারা গলা পট্টি না দিয়ে পাইপিং এভাবে দেবেন ছোটো মানুষের জামার ক্ষেত্রে, তাহলে সৌন্দর্য আরও দ্বিগুণ হবে। আরও যদি কালারফুল হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি আপনাদের কাছে কালারফুল জামাও শেয়ার করবো, কোনো সমস্যা নেই।
এই যে মা
আপনারা আমার সঙ্গেই থাকুন। যারা আমার পেজটাকে এখনও ফলো করেননি অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আমি এদিকে এবার সামনের গলার ডিজাইন করব। সামনের গলায় আমি কিছু কুচি অ্যাড করব। দেখেন কুচিটা আমি কত সুন্দর করে তৈরি করি, আপনারা দেখুন। এভাবে কুচি বানালে জামার সৌন্দর্য আরও ভালো হয়। তো এভাবে মাতুলের সাহায্যে কুচি করবেন, তাহলে কুচিটা আরও সুন্দর হবে। যারা নতুন তারা মাতুলের সাহায্যে নাও করতে পারবেন, এভাবে হাত দিয়ে কুচি করবেন। তো এভাবে মাতুল দিয়ে কুচি করলে কুচির ফিনিশিংটা সুন্দর আসে। তবে এভাবে কুচি করে নিলাম। এখন গলার মধ্যে কুচিটা সেট করে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। সামনের পাইপিংটা আমি আর কি আপনাদের কাছে শেয়ার করব না, কারণ আমি একটা পাইপিং আপনাদের কাছে শেয়ার করছি, আর কি ভিডিওটা লং করতে চাচ্ছি না, তবুও শর্ট করে নিতে ভিডিওটা লং হয়ে যাবে একটু হলেও। এভাবে পাইপিং অ্যাড করে নিলাম, সরি কুচি অ্যাড করে নিলাম, তারপরে পাইপিং আমি অ্যাড করব। তো আমার পাইপিং অ্যাড করা হলো। তারপর এখন আমি পুটটা জয়েন্ট দিব, এভাবে পুট জয়েন করে নিব। তো আমার পুট জয়েন করা শেষ। এখন চলে যাচ্ছি হাতার দিকে। এবার হাতা কিভাবে সেট করব সেটা আমি দেখাচ্ছি। আমি অনেক ভিডিওতে আপনাদের হাতা সেট করা দেখিয়েছি। এখানে আমি একটা হাতা শুরুতেই মাথার দিকে চিহ্ন দিয়ে রাখছিলাম, সেই চিহ্ন এবং সেলাই অ্যাড করে নিয়ে সেলাই যুক্ত করে আমি এখানে সেলাই করে নিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন। এভাবে করে আপনারা সেলাই করে নেবেন। আপনারা হাতা পরেও অ্যাড করতে পারেন, যার যেটা পছন্দ। আমি এভাবে লাগাতে স্বাচ্ছন্দ্য বোধ করি, এভাবে করে আমি হাতাটা সেট করে নিচ্ছি।
তুমি যাও।
এখন চলে যাচ্ছি আমি কোমরের কুচি সেলাইয়ের জন্য। তো দেখেন আমি এভাবে কুচি দিতে পছন্দ করি, আমাকে আসলে এভাবে কুচি দিতে ভালো লাগে, তাহলে ফিনিশিংটা সুন্দর আসে। আপনারা চাইলে আমি এক এক সময় এক একভাবে কুচি দিই, আমি কোনো সময় কুচি আলাদা করে নিয়ে তারপরে সেট করি, আবার কখনো কুচি এভাবে সেট করি। এভাবে কুচি আমি সেট করে নিয়ে নিচ্ছি। আপনারা দেখুন এভাবে কুচি করে নিলে কুচিটা সমানভাবে পরে সুন্দর ইয়ে আসে, একটা ফিনিশিং আসে। কুচি ফ্রকটা আসলে সবারই গায়ে সুন্দর লাগে। এভাবে একটা চাপ সেলাই দিয়ে নেবেন, যেভাবে আমি চাপ সেলাই দিলাম এভাবে চাপ সেলাই দিবেন। একটা আমি ভিডিওর আড়ালে সেলাই করে নিলাম। এখন আমি চলে আসি বেল্টে। কোমরের বেল্টের সেলাই আমি ইতিমধ্যে হয়তো আপনাদের কাছে শেয়ার করেছি, তো আমি আবার শেয়ার করতেছি, আপনারা দেখুন। একটা বেল্ট আমি আপনাদের কাছে শেয়ার করলাম। এখানে এখন এক মাতুলের সাহায্যে আমি ঘুরিয়ে নিব বেল্টটা, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। যারা বেল্ট এখনও লাগাতে পারেন, তৈরি করতে পারেন না, এভাবে আমার ভিডিওটা দেখলে শিখতে পারবেন। আমি বেল্টের ভিডিও আলাদাভাবে আপনাদের দেবো। 4.5 ইঞ্চি মোহরি রেখে এভাবে আমি সাইড সেলাই করে নিচ্ছি। বডিটা মেপে মেপে নিয়ে আমি সাইডটা সেলাই করতেছি। এখন আমি বেল্টটা বসাবো ঠিক কোমরের জয়েন্টের সাথে, জয়েন্টের মাঝখানে আপনারা ওটা সেট করে নেবেন, তাহলে বেল্টটা ঠিকঠাক মতো ঠিক জায়গায় থাকবে, ভালো লাগবে দেখতে। এখন আমি চলে যাব নিচে সেলাইয়ের জন্য। আমি একটা সাইড অফ ক্যামেরায় করেছি, এভাবে আমি নিচের সাইডটা সেলাই করে নিচ্ছি। এভাবে করে আপনারা নিচের সাইডটা সেলাই করে নিতে পারেন নিচটা, তাহলে আপনাদের নিচের ইয়েটা ভালো আসবে, সুন্দর আসবে। তো এখন আমি আসি পেছনে কাটার দিকে, এভাবে গোল করে কেটে নিলাম, পাইপিং অ্যাড করে দেব। আসলে পেছনে আমি কোনো অ্যাড করতে চাচ্ছিলাম না, তো আমি সৌন্দর্যের জন্যে আমি পেছনে সর্বশেষ অ্যাড করতেছি। এটা আসলে সাইড সেলাইয়ের আগে করলে অনেক সুন্দর হয়, তা আপনাদের ইজি হয়, এভাবে অতটা কষ্ট নয়। কিন্তু যারা নতুন তারা সাইড সেলাইয়ের আগে অবশ্যই এই পাইপিংটা অ্যাড করবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। এভাবে করে আমি পাইপিংটা অ্যাড করে নিলাম। মনোযোগ সহকারে দেখুন আমি কিভাবে পাইপিংটা অ্যাড করে নিচ্ছি পেছনে। আসলে এটা যারা পারে না, নতুনদের জন্য এটা একটা কঠিন বিষয়, আর যারা পারে তাদের কাছে ইজি মনে হবে, কোনো সমস্যা নেই। আমার কাছে অত কঠিন মনে হয় না। এখন আমি পেছনে ত্রিভুজ আকারে একটা ফুলের নকশা দিব। দেখুন এভাবে করে আমি তৈরি করে নিয়ে কেটেছি। আপনারা চাইলে এটা ছোটো বড় করতে পারেন। তো দুটো আমি এভাবে অ্যাড করে নিব।
আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। কেউ শিখে থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমার ভিডিও দেখে যদি কেউ শিখেন। তো আমার রেডি। তো দেখেন এই জামাটা আমি এখন বানিয়ে ফেললাম। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।